আপনারা যে রিক্সাওয়ালা ছোট লোক, সেটা আপনারা বারবার প্রমাণ করেন আর প্রতারণা করেন। এই যে আমার থেকে বাটপারি করে বিশ টাকা খেয়ে কি আপনি বড় লোক হবেন? আপনি যে রিক্সাওয়ালা ওই রিক্সাওয়ালাই থাকবেন। দাঁড়ান দাঁড়ান, এত কাছের পথে এত স্লো চালাইয়া একবারে দূর বানায় ফেলছে। আচ্ছা যাই হোক, এ নেন ভাড়া।
মা গো, কইছিলাম কি, অনেক রোদ পড়ছে, গলায় তৃষ্ণা, খুব কষ্ট হইতাছে। কইছিলাম বিশটা টাকা যদি বাড়াই দিতা।
আপনারা বুড়া মানুষরা বুঝছেন খুব সুযোগবাদী লোক, মনে করেন যে বুড়ার মানে নিজের বুড়া দেখাইয়া মানে অসহায় সাজেন, অসহায় দেন, আবার সুযোগও নেন। ঠিক না? এটা একটা নাটক হতো, আপনার নাটকবাজি।
না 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 মা গো, কইছিলাম কি, বুড়া মানুষ কষ্ট হইছে রোদ্রের মধ্যে, এই জন্য বিশটা টাকা আবদার করছিলাম।
এর আমারও তো হিসাব নিকাশ করে চলতে হয় চাচা, দেখেন আমারও তো একটা বাজেট থাকে, আমিও তো সীমিত আয়ের লোক, বা সীমিত আয়ের না হোক, যার যত পয়সা আছে সে কি কখনো টাকা উড়ায়? আমি কয়জনের কয়জনের পিছে দশ বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা ঢালবো? আশ্চর্য, আমি তো ফতুর হয়ে যাবো, ফকির হয়ে যাবো। যেটা দিচ্ছি ওটা নিয়ে সন্তুষ্ট থাকেন।
না না ঠিক আছে, আমি তো ওইভাবে কইতে চাই নাই, তোমার কাছে একটু আবদার করছিলাম যদি বিশটা টাকা দিতা তাহলে আমার একটু উপকার হইতো। এই
আসলে না মানে আজকাল যে বুড়া মানুষগুলো যে এরকম বাটপারি করে রিক্সা চালায়, সেটা আমার জানার ছিল না। এখন আসছে আমার আমার আপনি কি ব্ল্যাকমেল করতেছেন না যে আপনি আমার কি সুযোগ দিতেছেন যে মানে পয়সা এখন দিতে বাধ্য হইব এরকম করে বললে?
আরে মা, মা তুমি এইভাবে কথা বলতেছো কেন? আমি বুড়া মানুষ, আমি তো খারাপ কিছু কই নাই, তোমার কাছে আবদার করতেছি।
আসলে আপনারা যে রিক্সাওয়ালা ছোট লোক, সেটা আপনারা বারবার প্রমাণ করেন আর প্রতারণা করেন। এই যে আমার থেকে বাটপারি করে বিশ টাকা খেয়ে কি আপনি বড় লোক হবেন? আপনি যে রিক্সাওয়ালা ওই রিক্সাওয়ালাই থাকবেন। তো মাঝখান দিয়ে আমারে কেন আপনি বিরক্ত করতেছেন বিশ টাকার জন্য?
না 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 না, এটা তো বিরক্তর কিছু নাই। তুমি পারলে দিবা, না পারলে দিবা না, তাই বইলা এই বুড়া মানুষের সাথে এইভাবে কথা কয়?
দেখেন এই সমস্ত ভণ্ডামি বাদ দেন, তাহলে একটা একটা রিক্সার প্যাসেঞ্জারও পাবেন না, একটা যাত্রীও পাবেন না এরকম যাত্রীও বিরক্ত করলে। আপনার সাথে আমার কিন্তু বিশ তিরিশ টাকা বাড়ায় দেওয়ার কোনো কথা ছিল না, আপনারা আমি আর দশ টাকা বাড়ায় দিছি, ওটা নিয়ে আপনার খুশি মনে চলে যাওয়া উচিত ছিল।
মা গো, আমি তো তোমার বাবার বয়সী, তো বুড়া মানুষের সাথে এইভাবে কথা বলতে হয় না। যাক, তোমার টাকা দেওয়ান লাগবো না, ঠিক আছে মা, তুমি যাও, যাও মা, তুমি যাও।
হয়েছে আপনার এই বক্তৃতা, এই সেমিনার শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আমার দশটা মিনিটে আপনি খাইলেন এই পক পক করে আর বাটপারি করার চেষ্টা করছেন, শুধরায়া যান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, যাও যাও যাও, তুমি যাও যাও যাও। হে আল্লাহ, আল্লাহ, তোমার কাছে আমি অভিশাপ দেই, এই জন্মে যাতে আর এরকম অভিশপ্ত মেয়ে কোনো ঘরে জন্ম না হয়। হ্যাঁ, আমি বুড়া মানুষ, বিশটা টাকা বেশি চাইলাম, এর লিগে আমারে কতগুলি কথা শোনাইলো। আল্লাহ, তুমি এই জন্মে আর এরকম কোনো মেয়ে ঘরে ঘরে জন্ম দিও না। আল্লাহ, তুমি আমারে মাফ করে দিও, আল্লাহ মাফ করে দিও। আহ, আহ।